দুজনে যখন অন্যায় করেছি আমাদের উচিত একে অপরকে ক্ষমা করে দেওয়া। চলো বরঞ্চ দুজনে একে অপরকে ধরে এই কথা দিই যাতে আমাদের মধ্যে যত অশান্তি হোক না কেন আমরা কখনো একে অপরকে ছেড়ে চলে যাওয়ার কথা বলবো না।
মু কোনোদিনের লেগে বলবো আর বলবো প্রমিস।
প্রমিস? আমাকে ছুঁয়ে প্রমিস করছো, কিন্তু কথা না রাখলে আমি কিন্তু।
দেখেছিস তোর তো ফের বাজে কথাটা বলতে লেগেছিস।
হুম,
মোর শরমটা লাগছে, মু যাবো কেমনে বলতো?
হ্যাঁ তাও তো ঠিক, কেমন করে যাবে এত লজ্জা লাগলে বলো? এক কাজ করি বরঞ্চ আমি তোমাকে কোলে নিয়ে নিই, তখন তোমার যেতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা বাবু ছাড় কেন, ওরা যদি দেখতে তো ভাবে কি ভাববে বলতো?
তুমি যেতে পারবে না বলে তো কোলে নিলাম, আর যখন লজ্জা লাগছে এত একটা উপায় আছে, তুমি তোমার মুখটা আমার বুকে লুকিয়ে নাও, তোমার মুখটা কেউ দেখতে পাবে না।
ভালোটা হবে বলে দিচ্ছি, তুই ছাড় কিনা। এবার কিন্তু আমি বরফটাতেই যাবো বলে তো দিলাম।
পারবো না।
অর্চি বাবু পায়ে পড়ি, ছাড় কিনা অর্চি বাবু।
ঠিক আছে, যখন এত করে বলছো ছেড়েই দিলাম, তোমার ভালোর জন্য বলছিলাম,
তুই মাঝে মাঝে এমন কাজটা করিস না, দেখতে ভাল লাগে না।
এই জন্য তো বলছিলাম আমার বুকে মুখটা লুকিয়ে নাও, কেউ দেখতে পাবে না, তোমার অসুবিধা হবে না।
তো থামবে,
না, এমন ভালোবাসাটা তুই আগুতে কখনো দেখেছিস? মুদিকের মেয়া জামাইয়ের সে কত বছর হয়ে গেল বিয়া হয়ে গেছে, এখনো দুজন দুজনকে কত ভালোবাসাটা বাসে বল।
চল কিনা, আরে চল কিনা।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।